ক্লাস 10-এর এই যে কষে দেখি 1.4, মানে এক ঘাত একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, যেটা হচ্ছে শ্রীধর আচার্যের সূত্র দিয়েই করতে হবে। আমি মোটামুটি 3-এর 3 পর্যন্ত ভিডিও অলরেডি দিয়ে দিয়েছি। নাম্বার 4, 3-এর 4 থেকে আমি এখন দেখাচ্ছি। তার মধ্যে শ্রীধর আচার্যের সূত্রের সাহায্যে যে উৎপাদকগুলো করা হচ্ছে, সমাধানগুলো অনেক দেখিয়েছি। আবার দেখো, আমাদের পাড়ায় 4 নম্বর কোশ্চেনটা যেটা দেওয়া আছে, আমাদের পাড়ায় একটি বর্গক্ষেত্রাকার পার্ক আছে। ওই পার্কের একটি বাহুর দৈর্ঘ্য থেকে 5 মিটার বেশি দৈর্ঘ্য বিশিষ্ট ও ওই পার্কের বাহুর দৈর্ঘ্য থেকে 3 মিটার কম প্রস্থ বিশিষ্ট একটি আয়তক্ষেত্রাকার পার্কের ক্ষেত্রফল ওই বর্গক্ষেত্রাকার পার্কের দ্বিগুণ অপেক্ষা 78 বর্গমিটার কম হলে বর্গক্ষেত্রাকার পার্কের বাহুর দৈর্ঘ্য হিসাব করি। তাহলে এই ক্ষেত্রে আমরা কি করব, বর্গক্ষেত্রে বাহুটা আগে আমরা ধরে নেব। ধরি বর্গক্ষেত্রে বাহু সমান এক্স মিটার, ঠিক আছে। এবার বাহুর দৈর্ঘ্য আর প্রস্থ 5 মিটার কম, 5 মিটার বেশি 3 মিটার কম বলেছে, তাহলে আমরা লিখব অতএব 5 মিটার বেশি হলে দৈর্ঘ্য হবে এক্স প্লাস 5 মিটার এবং প্রস্থ সমান হবে এক্স মাইনাস 3 মিটার। কারণ কোশ্চেনে বলা হয়েছে যে দৈর্ঘ্য থেকে 5 মিটার বেশি দৈর্ঘ্য বিশিষ্ট আর প্রস্থ হচ্ছে 3 মিটার কম প্রস্থ বিশিষ্ট, ঠিক আছে। তাহলে দৈর্ঘ্য এই প্রস্থ এই আমরা পেয়েছি। তা এবার বর্গক্ষেত্রে বাহু পেয়েছি এক্স মিটার, তাহলে ক্ষেত্রফল কত? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আমরা জানি বাহু স্কোয়ার, তার মানে এক্স স্কোয়ার মিটার স্কোয়ার, ঠিক আছে। এটা হচ্ছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। আর আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, আয়ত ক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ মানে x plus 5 into x minus 3 metre square বর্গমিটার। এবার তাহলে কী হবে দেখো, শর্তানুসারে এটিপি যেটা আমি লিখি শর্তানুসারে, এই যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত ছিল? X plus 5 into x minus 3 is equal to, বলেছে যে ওই আয়তাকার পার্কের ক্ষেত্রফল বর্গক্ষেত্রাকার পার্কের দ্বিগুণ অপেক্ষা 78 কম। তার বর্গক্ষেত্রাকার পার্কের ক্ষেত্রফল কত ছিল? এক্স স্কোয়ার, তাহলে দ্বিগুণ মানে 2 into x square minus 78। ঠিক আছে, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের দ্বিগুণ অপেক্ষা 78 কম। ঠিক আছে, হলে পার্কের দৈর্ঘ্য কত, মানে বর্গক্ষেত্রাকার পার্কের দৈর্ঘ্যটা কত। তাহলে এইটাকে সমাধান করে আগে আমাদের সমীকরণ একটা তৈরি করতে হবে। এইটা গুণ হবে, এটা কি হচ্ছে x square minus 3x plus 5x minus 15 minus 2x square plus 78 is equal to 0। এবার কি হচ্ছে দেখো, x square minus 2x square, তাহলে কত হচ্ছে minus x square plus 2 plus 5x minus 3x মানে প্লাস 2x, আর দুটো নাম্বার আছে প্লাস 78 মাইনাস 15, বড় সংখ্যার চিহ্ন প্লাস, 78 থেকে 15 বাদ, 8 থেকে 5 গেলে 3, 7 থেকে 1 গেলে 6, 63 সমান হচ্ছে 0। এবার যদি আমরা মাইনাস কমন নিয়ে নিই তাহলে কী হচ্ছে x square minus 2x minus 63 is equal to 0। Clear? এবার আমরা কি করব, এটাকে শ্রীধর আচার্যের সূত্রের সাহায্যে সমাধান করব। এখানে আমরা কি পাচ্ছি, তাতে এ সমান হচ্ছে 1, বি সমান হচ্ছে -2, আর সি সমান হচ্ছে -63। ওকে, এবার এই যে এ বি সি এর মানটা পেয়েছি, শ্রীধর আচার্যের সূত্র বসাবো। সূত্রটা কি? Minus b plus minus root over b square minus 4ac by 2a। তাহলে কি হচ্ছে দেখো, minus minus 2 plus minus root over minus 2 এর whole square minus 4ac, 4 into 1 into c, c মানে হচ্ছে minus 63 by 2a মানে 2 ইন্টু 1। তাহলে এটা কত হচ্ছে plus 2 plus minus root over minus 2 এর হোল স্কোয়ার কত হয় 4, মাইনাসে মাইনাসে প্লাস, 4 3 12, 2 হাতে 1, 4 6 24, 25 বাই 2। তাহলে কত হচ্ছে প্লাস 2 প্লাস মাইনাস 256, 52 প্লাস 4, ঠিক আছে, 256, বাই 2। এবার এই যে 256 আছে, এইটার বর্গমূল কত হবে? আমরা জানি 16 16 256 হয়, তাহলে 16 বাই 2। ওকে, এবার দেখো এই যে 256 থাকলে কত হচ্ছে 16, 16 বাই 2, তার মানে এক সমান দুটো মান আমরা পাবো, +2 প্লাস 16 বাই 2, আর একটা আছে +2 মাইনাস 16 বাই 2। তাহলে এবার কী হবে? সমান 18 বাই 2, আর এটা হবে মাইনাস 14 বাই 2, এই যে মাইনাস 16 প্লাস 2 বাই 2। তাহলে এটা কাটলে 2 9 18 আর 2 7 14, তাহলে উত্তরটা কত হচ্ছে? 9 একটা মাইনাস 7 একটা, বাহুর দৈর্ঘ্য তো মাইনাস হবে না, তাই এটা কি করা হচ্ছে? অগ্রাহ্য করা হলো। তাহলে বর্গক্ষেত্রাকার বাহুর দৈর্ঘ্য কত হবে? বর্গ ক্ষেত্রাকার পার্কের, বর্গক্ষেত্রাকার পার্কের বাহুর দৈর্ঘ্য সমান 9 মিটার। এটাই হচ্ছে অ্যান্সার। ক্লিয়ার? এইভাবে আমাদের অঙ্কটাকে করে নিতে হবে। মেন কাজটা কি তাহলে? মেন কাজটা হচ্ছে এই সমীকরণটা তৈরি করা। বর্গক্ষেত্রের বাহু এক্স হলে ক্ষেত্রফল এক্স স্কোয়ার হয়, দৈর্ঘ্য 5 মিটার বেশি, প্রস্থ 3 মিটার কম, তাহলে এক্স প্লাস 5 আর এক্স মাইনাস 3, তাহলে ক্ষেত্রফল এই দুটোর গুণফল। এবার শর্তানুসারে যা বলা হয়েছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান 2 ইন্টু বর্গক্ষেত্র, মানে দ্বিগুণ, বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের দ্বিগুণ অপেক্ষা 78 কম। তাহলে এই সমীকরণটা সমাধান করে এই যে উৎপাদকটা বের করেছি, এই উৎপাদকটাই হচ্ছে আসল। এবার সমাধান তো তোমরাও করতে পারবে, অনেকগুলো সমাধান দেখানো হয়েছে, আশা করছি তোমরা করে নিতে পারবে। ঠিক সেইভাবে আমি দেখো তোমরা তোমাদের উপর ভরসা রেখে আমি সমীকরণ পর্যন্ত দেখিয়ে দিচ্ছি। আপাতত দুটো তোমরা সমীকরণ সমাধান করো, যদি প্রবলেম হয় না করতে পারো কমেন্ট করবে, তাহলে অবশ্যই বলে দেবো। নাম্বার 5-এ কি বলেছে? আমাদের গ্রামে প্রলয়বাবু তারা আয়তক্ষেত্রাকার জমিতে লাগানোর জন্য 350টি লঙ্কার চারা কিনলেন। সারি ধরে চারা গাছ লাগাতে গিয়ে দেখলেন যে প্রতিটি সারিতে সারির সংখ্যা থেকে 24টি করে বেশি গাছ লাগালে আরও 10টি গাছ অতিরিক্ত থাকে। তাহলে সারির সংখ্যা হিসাব করি। তাহলে এখানে আমাদের কি করে ধরবো? প্রথমে ধরে নেবো সারির সংখ্যা। ধরি সারির সংখ্যা সমান হচ্ছে, মানে রো যেটাকে বলা হচ্ছে, লাইন দিয়ে যে গাছটা লাগানো হয়েছে সেটা, সারির সংখ্যা হচ্ছে এক্সটি। তাহলে প্রতিটি সারিতে গাছের সংখ্যা বলেছে এই যে 24টি করে গাছ লাগালে, সংখ্যা থেকে 24টি বেশি গাছ লাগালে, ঠিক আছে। তাহলে প্রতি সারিতে, অতএব প্রতি সারিতে গাছের সংখ্যা, প্রতি সারিতে গাছের সংখ্যা হবে এক্স প্লাস 24, 24টি বেশি, এক্স প্লাস 24টি। তাহলে এটিপি শর্তানুসারে কি হচ্ছে যে বলেছে মোট গাছ, তাহলে মোট গাছ সারি হচ্ছে এক্স আর গাছের সংখ্যা হচ্ছে এক্স প্লাস 24, তাহলে x into x plus 24 মোট গাছ, তার সঙ্গে 10টা গাছ বলেছে অতিরিক্ত থেকে যাবে, তাহলে প্লাস 10, গাছ লাগানোর পরেও 10টা গাছ বেশি আছে, x plus 10 is equal to যতগুলো গাছ কেনা হয়েছিল 350। তাহলে এইটা সমাধান করলে কি হচ্ছে x square plus 24x plus 10 minus 350 is equal to 0। এবার কি হচ্ছে x square plus 24x minus 340 is equal to 0। তাহলে এই যে সমীকরণটা আমি রেডি করলাম, সমীকরণটা আশা করি ক্লিয়ার হয়েছে। এবার তো এখানে এ সমান 1, বি সমান 24 আর সি সমান হচ্ছে -340। এ বি সির মান পেয়ে গেছি। এবার হচ্ছে শ্রীধর আচার্য সূত্র কি আছে, minus b plus minus root over b square minus 4ac by 2a। এইটাতে মান বসিয়ে তোমরা আশা করছি সমাধান করে নিতে পারবে। সমাধান করো, প্রবলেম হলে অবশ্যই কমেন্ট করো। এটা হচ্ছে কোশ্চেন নম্বর কি 5 হলো। তাহলে এই সমীকরণটা আসল, এই সমীকরণটা আমি রেডি করে দিয়েছি, তোমরা করো। নেক্সট কোশ্চেন নম্বর 6। কোশ্চেন নম্বর 6-এ বলেছে যে জোসেফ এবং কুন্তল একটি কারখানায় কাজ করে। জোসেফ একটি জিনিস তৈরি করতে কুন্তলের চেয়ে 5 মিনিট কম সময় নেয়। 6 ঘন্টা কাজ করে জোসেফ কুন্তলের থেকে 6টি জিনিস বেশি তৈরি করে। কুন্তল তাহলে ওই সময় কয়টি জিনিস তৈরি করে সেটা হিসাব করি। তাহলে আমরা ধরে নেব কুন্তলের, ধরি কুন্তল জিনিস তৈরি করতে এক্স মিনিট সময় নেয়, কুন্তল এক্স মিনিট সময় নেয়। তাহলে জোসেফ সময় নেয় কত? জোসেফ সময় নেয় এক্স মাইনাস 5, এক্স মাইনাস 5টি, সরি এক্স মাইনাস 5 মিনিট, কারণ 5 মিনিট কম সময় নিয়েছে। এই যে কুন্তলের থেকে 5 মিনিট কম সময় নিয়েছে, তাহলে জোসেফ এক্স মাইনাস 5 মিনিট সময়ে ওই জিনিসটা তৈরি করেছে। 6 ঘন্টা কাজ করেছে, তাহলে এই যে 6 ঘন্টা, 6 ঘন্টা সমান কত? 6 4 24, তার মানে 6 গুণ 6 মানে 60 মিনিট, তাহলে 6 6 36, 360 মিনিট মোট সময়, ঠিক আছে। তাহলে 360 মিনিটে, এই যে 360 মিনিট সময় লেগেছে, কুন্তল 360 মিনিটে কুন্তল জিনিস তৈরি করে 360 বাই এক্স মিনিট টাইম এতটি, তাহলে মোট 360 আর এক্স মিনিট কাজ করেছে 360 বাই এক্সটি, আর 360 মিনিটে জোসেফ জিনিস তৈরি করে কত? 360 by x minus 5t। ওকে, তাহলে এবার শর্তানুসারে এটিপি কী হচ্ছে যে কুন্তল জোসেফ তো কম সময়ে কাজ করে নিয়েছে, 5 মিনিট কম সময়ে, তাহলে Joseph 360 by x minus 5 minus 360 by x is equal to 6। এই যে ছটি জিনিস বেশি তৈরি করেছে, তাহলে is equal to 6। তাহলে এইটা সমাধান করব, প্রথমে 360 কমন নিয়ে নেব, 1 by x minus 5 minus 1 by x is equal to 6। এবার এই 360টাও পাশে কী হবে, ডিভাইড হয়ে যাবে, আর এই ব্র্যাকেটে যেটা আছে এটা এলসিএম হবে, x into x minus 5, ঠিক আছে, x into x minus 5। তাহলে এক্স মাইনাস 5 দিয়ে ভাগ করলে কী থাকছে, এক্স মাইনাস এক্স দিয়ে ভাগ করলে এক্স মাইনাস 5 থাকছে, 1 দিয়ে গুণ মাইনাস এক্স মাইনাসে মাইনাসে plus 5 is equal to 6 by 360, 6 একে 6, 6 6 36, তাহলে কত থাকলো 1 by 60। Okay, 1 by 60 plus x minus x কেটে গেল, তাহলে 1 দিয়ে গুণ করলে কী হচ্ছে x square minus 5x is equal to 60 into 5 300, 60 into 5 300। তাহলে কী হচ্ছে, এই 360টা হচ্ছে এপাশে ভাগ হয়ে যাবে এবং এইটা ভগ্নাংশের এই যে ব্র্যাকেটের মধ্যে যেটা আছে সেটা ভগ্নাংশের যোগ বিয়োগ হবে, ভগ্নাংশের যোগ বিয়োগ করেছি, তাহলে কী হচ্ছে 6 বাই 360 হয়ে গেছে, কাটাকুটি করে 1 বাই 60। এবার কোনাকুনি গুণ করেছি, 1 দিয়ে এইটা গুণ হবে, তাহলে x square into x 5 into x, x square minus 5x is equal to 60 into 5 300। তাহলে x square minus 5x, এই যে x square minus 5x minus 300 is equal to 0। এই যে সমীকরণটা তৈরি হলো, এটা দ্বিঘাত সমীকরণে বসিয়ে তোমাদের সমাধান করতে হবে। এই দ্বিঘাত সমীকরণে বসিয়ে সমাধান করলে যে মানটা পাবো সেটাই হচ্ছে আমাদের কুন্তল কত মিনিট সময় নিয়েছে এবং কতগুলো জিনিস তৈরি করেছে সেটা কিন্তু বেরিয়ে যাবে। কোশ্চিন চেয়েছে কয়টি জিনিস তৈরি করেছে, ঠিক আছে, তাহলে কুন্তল কয়টি জিনিস তৈরি করেছে সেটা বেরিয়ে যাবে। 360 বাই এক্স আছে, এক্স যেটা বেরোবে উত্তর, 360কে এক্স দিয়ে ভাগ করলে মানে যে মানটা বেরোবে সেটাতে ভাগ করলে উত্তর বেরিয়ে যাবে। ওকে, আশা করছি বুঝতে পেরেছ। তাহলে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখো, অল বটনে ক্লিক করো, সমস্ত ভিডিও তোমরা পেয়ে যাবে।